হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? তো তোমরা কি বুঝতে পারছো আমি কি খাচ্ছিলাম? তো অবশ্যই বুঝতে পেরেছো, তবুও বলে দিই। তো আমি আজকে তেঁতুল মাখা করে খাবো, কারণ আজকে প্রচুর গরম পড়েছে। চলো তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই। দেখেছো কতটা রোদ উঠেছে, মানে মনে হচ্ছে আজকে শরীর জ্বলে যাবে। আর আমাদের শিলিগুড়িতে আজকে প্রচণ্ড গরম পড়েছে। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে কমেন্টে জানাও। তারপরে দেখো, মানে এতটা গরম পড়েছে, তো টক জাতীয় খাবার খেতে কিন্তু মনে মনে খুবই ইচ্ছে হচ্ছিলো, আর ঘরে কোনো কিছু টক ছিল না। তারপরে দোকানে গিয়ে চট করে 5 টাকার পট করে তেঁতুল কিনে নিয়ে চলে আসলাম। তারপরে বারান্দার সামনে একটা বাটি নিয়ে বসে পড়লাম এটাকে মাখিয়ে খাবো বলে। তো আমি এটাকে মাখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর তোমাদের কার কার আমার মতো তেঁতুল মাখা খেতে ভালো লাগে বলো তো? আমার তো তেঁতুল মাখা খেতে বেশ ভালোই লাগে। আর তোমরাও কি ছোটোবেলায় কি মানে স্কুলের টিফিনের পয়সা দিয়ে তেঁতুল কিনে খেতে? আমি তো খেতাম, তোমরাও কি খেতে? কমেন্টে জানাও। তো তেঁতুল খেতে কিন্তু বেশ মজা লাগে, আর গরমের ওয়েদারে তো আরও ভালো লাগে। তো যাই হোক, আমি তেঁতুল মাখা খাচ্ছি যে, তোমাদের মুখে কি আমার তেঁতুল খাওয়া দেখে মুখে জল চলে আসে? আর যদি জল এখনও না চলে আসে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, অবশ্যই জল চলে আসবে। তো দেখতে থাকো। তারপর বলো তো, তোমরা কে কে আমার মতো তেঁতুলের বীজ খেয়ে একটা এদিক একটা ওদিক ঢিল মারো? তো তোমরা তো অবশ্যই ভাবছো যে কি নোংরা, কিন্তু বন্ধুরা, তোমরা নিজের সঙ্গে একবার ট্রাই করে ভাবো তো যে এরকম করে তেঁতুল মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তার জন্যই তো আমি বারান্দার সামনে বসে নিয়েছি, একটা এদিক ঢিল মারবো, একটা ওদিক ঢিল মারবো, কারণ ঘরের মধ্যে তো আর ঢিল মারা যাবে না। তার জন্য বারান্দার সামনে বসে নিলাম। উঠানের থেকে অনেকটাই দূরে এদিক ওদিক একটা একটা করে ঢিল মারতে কিন্তু তেঁতুল খাওয়ার পরে বেশ মজা লাগে। এটা ছোটোবেলায়ও করতাম, তো এখন একটু বড় হয়েছি, তাতে কি হয়েছে, তাতে কি আর করা যাবে না? তাতেও করা যাবে। তো দেখেছো, আমি কিন্তু তেঁতুল কিন্তু অনেকটা প্রায় নিয়ে নিয়েছি, 5 টাকা নিইনি, 5 টাকার থেকে আধাটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, তেঁতুলের আচার, তেঁতুলের চাটনি, মানে তেঁতুলের সব কিছু খেতে কিন্তু বেশ মজাই। কার কার তেঁতুল খাওয়া দেখে আমার জিভে জল চলে এসেছিলো, তো কমেন্টে তাড়াতাড়ি বলো। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা আমার চ্যানেলটাকে like, comment, share, subscribe করে দিও। টাটা।